এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে রয়েছেন তার বোন রেহানা। হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে আসলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করছে সেনাপ্রধান। দেখুন, বলা হয়েছে ইস্তফা দিয়ে বোনের সঙ্গে বাংলাদেশ ছাড়লেন শেখ হাসিনা, কপ্টারে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে রওনা। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন। বোন রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন বলে খবর। তাকে কপ্টারে করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। বাংলাদেশ বায়ুসেনার কপ্টারটি ত্রিপুরার রাজধানী আগরতলার উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে গিয়েছেন এয়ার কমান্ডার আব্বাস। তিনি একশো এক স্কোয়াড্রনের সদস্য। বাংলাদেশে সেনার অধীনে অন্তর্বর্তী তদারকি সরকার গঠিত হচ্ছে। একটি সূত্রের দাবি, তার আগে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্রের দাবি। তবে অন্য একাধিক সূত্রের দাবি, পুরো বিষয়টিই হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে। তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন। বাংলাদেশ গণমাধ্যমের একাংশের দাবি, দেশ ছাড়ার আগে হাসিনা জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সুযোগও পাননি। একটি সূত্রের দাবি, তাকে সেই সুযোগ নাকি দেয়নি সেনাবাহিনী। যদিও এই দাবি সরকারি সূত্রে কোনো সত্যতা স্বীকার করা হয়নি। কিছুক্ষণ পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ আমান। এদিকে হাসিনা বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করলে তার ভাষণ শুরু হবে। বাংলাদেশ সংসদের স্পিকারকে আপাতত ক্ষমতা হস্তান্তর করা হচ্ছে বলে খবর। তারপরে তদারকি প্রধানমন্ত্রীর দায়িত্বে বাংলাদেশকে তদারকি সরকার গঠিত হবে। বছরখানেক পরে সাধারণ নির্বাচন হতে পারে। তবে এসবই এখন খুবই প্রাথমিক স্তরের বক্তব্য। কপ্টারে বাংলাদেশ ছেড়েছেন হাসিনা। একটি সূত্রের দাবি, হাসিনা নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারের জন্য ভারত থেকে বাংলাদেশে বিমান পাঠানো হবে না বলে জানিয়ে দেয় নয়াদিল্লি। ভারতের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের আকাশ সীমায় ভারত কোনো বিমান পাঠাতে পারে না, কারণ তাতে আইন লঙ্ঘিত হতে পারে। ভারত থেকে জানানো হয়, হাসিনাকে আগে ভারতে পৌঁছতে হবে, তারপর সেখান থেকে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে। কপ্টারে ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যাওয়া যায় না। এক্ষেত্রে তার নিকটবর্তী অবতরণ স্থান হতে পারে আগরতলা বিমানবন্দর। সেখান থেকে তাকে বিশেষ বিমানে করে দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে। অন্যান্য সূত্রে দাবি করা হচ্ছে, কলকাতা বিমানবন্দরে এবং শিলিগুড়ির কাছে বাগডোগরা বিমানবন্দরেও নামতে পারেন হাসিনা। তবে সেগুলি ঢাকা থেকে দূরে। হাসিনার সবচেয়ে নিকটবর্তী বিমানবন্দর ত্রিপুরার আগরতলা। হাসিনার পুত্র সাজিব ওয়াজেদ জয় আমেরিকায় থাকেন, কন্যা সাইমা ওয়াজেদ থাকেন দিল্লিতে। সেই কারণেই মনে করা হচ্ছে প্রাথমিকভাবে হাসিনার গন্তব্য হতে চলেছে দিল্লি। গত কয়েকদিন ধরে বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলন চলছে। আন্দোলনকারীদের একটাই দাবি ছিল হাসিনা সরকারের পদত্যাগ। রবিবার বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে শতাধিক মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি ক্রমে জটিল হচ্ছিল। সোমবার হাসিনা পদত্যাগ করলেন। রবিবার সন্ধ্যায় বাংলাদেশে অশান্তি ঠেকাতে কারফিউ জারি করা হয়েছিল। সোমবার থেকে তিন দিন ছুটিও ঘোষণা করে সরকার। তবে সোমবার সকাল থেকেই ঢাকার রাস্তায় কারফিউ উপেক্ষা করে ভিড় বাড়তে থাকে মানুষের। আন্দোলনকারীদের জমায়েতে পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাসও ছোড়া হয়, কিন্তু আন্দোলন দমানো যায়নি। পরে শোনা যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সেনা প্রধান। তারপরেই হাসিনার পদত্যাগের খবর প্রকাশ্যে আসে। বাংলাদেশে গণমাধ্যম সূত্রের খবর, প্রধানমন্ত্রীর পদত্যাগের মাঝেই বাংলাদেশের রাস্তায় নেমে পড়েছেন হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ হাসিনার বাসভবন গণভবনে ঢুকে পড়েছেন। বাংলাদেশের বিতর্কের সূত্রপাত কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থায় আপত্তি তুলে রাস্তায় নেমেছিলেন ছাত্রছাত্রীরা। কোটা সংস্কার আন্দোলনের মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সে সময় নয় দফা দাবি তোলা হয়েছিল। বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের নির্দেশ দেয়। তারপর আন্দোলন খানিক স্তিমিত হয়েছিল, তবে আন্দোলন থামেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা দাবিতে আন্দোলন জারি রেখেছিল। দাবি ছিল হাসিনার পদত্যাগ। রবিবার সেই আন্দোলনে হিংসা ছড়ায়, শতাধিক মানুষের মৃত্যু হয়। সোমবার পরিস্থিতি আরও জটিল হয়ে যায়, পদত্যাগ করতে বাধ্য হলেন শেখ হাসিনা। এদিকে আজ বেলার দিকেই বাংলাদেশের ঘোষণা করা হয়েছিল বাংলাদেশবাসীর উদ্দেশ্যে সেনাপ্রধান ভাষণ দেবেন। এরপরই শুরু হয় জল্পনা। সেই জল্পনা সত্যি প্রমাণিত করে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। এই আবহে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বলেছেন, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। দিল্লির সেফ হাউসে এখন রয়েছেন শেখ হাসিনা। সেনাবাহিনীর ওপরে আস্থা রাখার আহ্বান জানিয়ে বিক্ষোভকারীদের হিংসা ত্যাগ করতে বলেছেন সেনাপ্রধান। ভাষণ দিয়ে বাংলাদেশের সেনাপ্রধান দাবি করেছেন দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। তিনি আরও জানিয়েছেন, রাষ্ট্রপতির কাছে গিয়ে অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আবেদন জানানো হবে। সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়ে বিক্ষোভকারীদের হিংসা ত্যাগের আহ্বান জানান। বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু হয় হাসিনার বিরুদ্ধে আন্দোলন। সেখান থেকে পরিস্থিতি স্বাভাবিক কিন্তু একটু হয়েছিল। তবে গত শুক্রবার থেকে ফের হিংসা ছড়ায় বাংলাদেশে। এদিকে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী গতকাল রবিবার আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের ওপরে জায়গায় জায়গায় হামলা চালানো হয়েছিল। অন্তত চোদ্দটি জায়গায় মন্ত্রী এবং ক্ষমতাসীন দলের সাংসদদের ওপরে হামলা হয়েছে। দেশ জুড়ে আওয়ামী লীগের অন্তত কুড়িটি কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের উনচল্লিশটি জেলায় শাসক দল আওয়ামী লীগ আক্রান্ত হয়েছে বিক্ষোভকারীদের হামলায়। জানা গিয়েছে, চাঁদপুরে সমাজ কল্যাণ মন্ত্রী দীপুমণির বাসায়, বরিশালে জলসম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক, দিনাজপুরে জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিমের বাসভবনে ভাঙচুর করা হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের আঠেরো জন সদস্যকে খুন করা হয়েছে। এদিকে সংঘর্ষে বিরোধী দল বিএনপির একজনের মৃত্যু হয়েছে। রিপোর্ট অনুযায়ী রবিবার বাংলাদেশের এগারোটি জেলায় সরকারি ভবন, থানা, পুলিশ সুপারের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয়ে হামলা চালানো হয়েছে। বাংলাদেশ জুড়ে অন্তত চোদ্দ জন পুলিশকর্মীকে পিটিয়ে খুন করেছে বিক্ষোভকারীরা। এর মধ্যে সিরাজগঞ্জেই তেরো জন পুলিশকর্মীকে হত্যা করা হয়েছে।
একজন পুলিশ কর্মীকেও হত্যা করা হয় কুমিল্লায়। ঢাকার যাত্রাবাড়ি, শিলগাঁও সহ পনেরোটি থানা, একটি রেঞ্জ কার্যালয়, চারটি জেলা পুলিশ সুপারের কার্যালয় এবং দুটি পুলিশ ফাঁড়িতে হামলা চালানো হয় বলে জানা হয়েছে সরকারের তরফ থেকে। গতকালকের ঘটনায় পুলিশের তিনশোর অধিক কর্মী জখম হয়েছেন। এছাড়া গতকালকের সংঘর্ষ মৃতদের মধ্যে নজন পড়ুয়া, একজন সাংবাদিকও আছেন বলে জানা গিয়েছে। রিপোর্ট অনুযায়ী ঢাকায় গতকাল সংঘর্ষে মৃত্যু হয়েছে এগারো জনের। সব মিলিয়ে বাংলাদেশে রক্তাক্ত রবিবারে কমপক্ষে আটানব্বই জনের মৃত্যু হয়েছে বলে দাবি করা হয়েছে প্রথম আলোর রিপোর্টে। এর আগে প্রথম দফায় যে পাঁচ দিন যে চার পাঁচ দিন বাংলাদেশে হিংসা ছড়িয়েছিল তখন দুশো আঠেরো জনের মৃত্যু হয়েছিল। সব মিলিয়ে বাংলাদেশে সরকার বিরোধী আন্দোলনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে তিনশো ষোলো জন। এদিকে আজ চাপের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন তিনি। বাংলাদেশ সেনার হেলিকপ্টারে করেই আগরতলায় পৌঁছেছেন শেখ হাসিনা। এদিকে বিবিসি বাংলার রিপোর্ট অনুযায়ী দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে শেষ একটি বার্তা রেকর্ড করতে চেয়েছিলেন শেখ হাসিনা, তবে সেনা নাকি সেই বার্তা রেকর্ড করতে দেয়নি। পরে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে আগরতলার উদ্দেশ্যে উড়ে যায় হেলিকপ্টার। এদিকে বাংলাদেশ সেনার প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যাদের যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার করা হবে বলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সেই সঙ্গে সেনার উপরে আস্থা রাখার আর্জি জানিয়েছেন। এইদিকে হাসিনার পদত্যাগের দাবিতে বাংলাদেশে ভাঙা হলো বঙ্গবন্ধুর মূর্তি, ভাইরাল হয়েছে সেই ভিডিও। সাথে সাথে আরো খবর উঠে আসছে, তিনটে পনেরো নাগাদ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে উন্মত্ত জনতা। তিনটে পাঁচ নাগাদ দুপুর আড়াইটা থেকে নাগাদ হেলিকপ্টারে চেপে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন হাসিনা এবং রেহানা। অনির্বাচিত দল যেন ক্ষমতা দখল না করে সেনাকে বার্তা হাসিনার ছেলে সঞ্জীব জয় ওয়াজেদের। এইদিকে বাংলাদেশে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন দখল করেছে বিক্ষোভকারীরা, পদত্যাগ করেছেন হাসিনা। দেশ ছেড়ে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন হাসিনা, এমনটাই খবর পাওয়া গিয়েছিল। অগ্নিগর্ভ হয়ে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের গণভবন, ছাড়লেন হাসিনা। সাথে সাথে দেশে শান্তি রক্ষায় পদত্যাগ করতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটাই কিন্তু খবর আমরা আগেই পেয়েছিলাম। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, চোখ রাখুন আমাদের এই চ্যানেলে, প্রতি মুহূর্তের আপডেট আপনারা পেতে থাকবেন এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই এই চ্যানেল কিংবা পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং এক্ষুনি একটা লাইক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.